Hello everyone, good hello everyone, good morning. তো রান্না বান্না করে নিয়েছি, তো ভাবছি এখন কি দেখাবো। তো এই যে আমি সবাই গ্যাসটা মুছলাম, মানে গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, রান্না হয়ে গেছে। আর আজকে রান্না করেছি হচ্ছে ভাত, চুনো মাছের তরকারি, ডাঁটি কচুর তরকারি, চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে আমের চাটনি। তো এই হচ্ছে রান্না বান্না। আর এখানে এই যে বিছানা, বিছানাটা গোছাবো। তো চলো ভিডিওটা দেখো, আমি কাজ করি। সকালে। আর এখন আমি বিছানাটা গোছাচ্ছি, তো বিছানাটা গুছিয়ে নিই, তারপর আরও অনেক কাজকর্ম আছে, সারাদিন তো আছেই। আর বাইরে দেখো কত রোদ্দুর, দরজা দিয়েই দেখা যাচ্ছে আর কি। তো হয়ে গেল। আর আমাদের এই জানলাটা দিয়ে কিন্তু ভালো হাওয়া আসে। এমনি আমার কুলারটা চলছে, কুলারেরও জোরে জোরে হাওয়া হচ্ছে।
চলে আসলো গরম গরম ওনার হাতের তৈরি পাও ভাজি, মানে যেটাকে আমরা ডিম টোস্ট।
ডিম টোস্ট আর পাও ভাজি এক হলো।
হ্যাঁ, আমাদের কাছে পাউরুটি ভাজা তো, ওই জন্য আমি পাও ভাজি বললাম।
পাউরুটি ভাজা, ডিম টোস্ট।
ডিম দিয়ে পাউরুটি দিয়ে ভাজা, তাহলে কি হলো? পাউরুটি ভাজা, ডিম টোস্ট, পাও ভাজি, যেটা বলবো বলবা। আর উনি এখন করছে চা। কি গো, চা করছো?
হ্যাঁ,
ওনার মন মেজাজটা মনে হচ্ছে কদিন ধরে খুব ভালো আছে, কারণ সন্ধ্যেবেলা কিছু বলতে হচ্ছে না, পকেট থেকে পয়সা নিচ্ছে আর একটা একটা করে আইটেম করে খাওয়াচ্ছে।
আর
বেশ ভালোই লাগছে সন্ধ্যেটা। বাড়িতে এসে যদি নিত্য নতুন কিছু খাওয়া দাওয়া ভালো মন্দ পাওয়া যায় তো কার না ভালো লাগে।
সেই
তো খাই আমরা। চলো বন্ধুরা, তুমি আসো।
চাটা করে ফেলো, তোমাকে এক প্লেট দিয়েছি, তুমি এক প্লেট খাও।
মনে হচ্ছে আমাকে পুরো প্লেটটা তুমি দিয়েছো, এখানে সবার আছে। তো চলো আমরা খেতে থাকি, তোমরা দেখতে থাকো। এখনকার মতন টাটা।
কি মুচমুচ করে কি খাবো?
আইসক্রিম
আইসক্রিম কে মুচমুচ করে খায়
তুমি খাও,
না? আইসক্রিম এরকম ভাবে খেতে হয়, এরকম ভাবে তুলে এরকম ভাবে খেতে হয়,
খাও খাও,
বুঝতে পারলা?
সে তো বুঝতে পারলাম।
আমি নাকি মুচমুচ করে খাই, আর এই যে ও খাচ্ছে দেখো, এই যে তুমি কিভাবে খাও? হ্যাঁ, কিভাবে খাচ্ছ তুমি? কিভাবে খাচ্ছ?
আহ তুই তোর মুখের সামনে এরকম
কি কিভাবে খাচ্ছ?
মুখের সামনে এরকম দিয়েছিস তাহলে মানে।
তো চলো আইসক্রিম খাওয়া তো হয়ে গেছে, গরমে আর ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেয়ে নিলাম, আর বর সাথে একটুখানি ঝগড়াও করে নিলাম, ও খেলো আমিও খেলাম। আর এখন চলে এসেছি রান্না করতে। আর আজকে রান্না করব হচ্ছে খিচুড়ি। তো রাতে খিচুড়ি হচ্ছে, খুব মানে একদমই হালকা করে, আর কিছুই করব না, সব সবজি দিয়ে একেবারে বসিয়ে দিয়েছি, কারণ গরমের মধ্যে আর ভালো লাগে না, গরমে খিচুড়ি খেতে ভালো লাগে না, কিন্তু করলাম তাও একদমই হালকা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।